একটা দলের টিকিট পাওয়া মানেই এমপি হওয়া এখন এই লেভেলে চলে গেছে বাংলাদেশে। কোনো কোনো সময় একটা ভালো নির্বাচনের আগে একদলীয় সুপ্রিমেসি আমরা কখনো দেখি নাই, প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি। তৃণমূলে আপনারা যান, আপনারা দেখবেন নির্বাচন নিয়ে মানুষ পাগল হয়ে গেছে। যারা নির্বাচন করতে চায় তারা সিম্পলি পাগল হয়ে গেছে। যারা সবাই শত শত গুন্ডা পান্ডা বদমাইশ মাস্তান দিয়ে গুন্ডামি করবেন আগামী দিনে, এই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেইখানে এটা নিয়ন্ত্রণ কিভাবে করবে? দল চাইলেও পারবে না। দলের সিনিয়র লিডারশিপ অনেক আন্তরিক, আমরা জানি পার্সোনালি, অনেক করে চাচ্ছেন, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না তৃণমূল, সরকারও করতে পারছে না। যেই লেভেলের ফৌজদারি অপরাধ হচ্ছে রাজনৈতিক প্ররোচনাতে, অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রশাসন, পার্টিকুলারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। নির্বাচন যত ঘনিয়ে আসবে এই নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ঠিক তত বাড়বে। তৃণমূলে আপনারা যান, আপনারা দেখবেন নির্বাচন নিয়ে মানুষ পাগল হয়ে গেছে। যারা নির্বাচন করতে চায় তারা সিম্পলি পাগল হয়ে গেছে। এবং এরা যে পরিমাণ মানে আচরণ করবে, অন্যায্য আচরণ করা শুরু করবে আগামী কয়দিন পরে, সিম্পলি আপনি তৃণমূল আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এবং অধিকাংশ গ্রামীণ জনপদ কিন্তু আপনার থানা, সদর, প্রশাসনের এখতিয়ারের অনেক বাইরে। আপনি কিভাবে সেগুলো ম্যানেজ করবেন? কিভাবে এই যে মানে ব্যালটিং যে করবে, রাতের বেলা যে স্টাফিং করবে, সেটা আপনি কিভাবে ডিল করবেন? রাত দশটা এগারোটার মধ্যে যে শক্তিশালী প্রার্থী সে যে পুরো সেন্টার টাকায় নিয়ে যাবে না, সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? এই পুরো চ্যালেঞ্জগুলো নির্বাচন কমিশন ডিল করতে পারবে কিনা তার গত দশ মাসের আমলনামা খতিয়ান দেখে আমরা সেই আস্থা আসলে পাচ্ছি না। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা জনপ্রিয় সরকার, ইয়েট সবচেয়ে দুর্বলতম আচরণ দেখলাম এই সরকারের কাছ থেকে। The strongest government is the weakest government. আমরা আমাদের তরফ থেকে বারবার দাবি করেছিলাম যে এই নির্বাচন কমিশন কোনো না কোনো পর্যায়ে একটা স্থানীয় নির্বাচন করুক, একটা ড্রিল হোক, যে আসলে তারা ভালো নির্বাচন করতে পারে কিনা। যেই লেভেলে তৃণমূলে সহিংসতা আমরা আশা করছি, দেখতে পাচ্ছি যে একটা দলের টিকিট পাওয়া মানেই এমপি হওয়া এখন এই লেভেলে চলে গেছে বাংলাদেশে। কোনো কোনো সময় একটা ভালো নির্বাচনের আগে একদলীয় সুপ্রিমেসি আমরা কখনো দেখি নাই, প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি। অতএব সেই বাড়ার বাস্তবতায় আমরা এটা সমাধান দেখতে পাচ্ছি না। এই নির্বাচন কমিশন দেখবেন যে নির্বাচন সংস্কার কমিশন যেই প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলো পর্যন্ত তারা এখন বাস্তবায়ন করতে চায় না। তারা সরকারকে বলেছে পরের নির্বাচন কমিশন করবে, এবং তারা খুবই নিম্নমানের কিছু প্রস্তাবনা দিয়েছে, এই রঙিন পোস্টার করা যাবে না, লিফলেট করা যাবে না, হাবিজাবি এইসব বলছে। গুরুত্বপূর্ণ নির্বাচনকে সংস্কার করবার যে কাজগুলো করা দরকার ছিল এগুলো এখনও এই নির্বাচন কমিশন হাতে নেয় নাই।
হালনাগাদ করা ভোটার তালিকার ব্যাপারে এখনও প্রচুর কাজ বাকি এবং বিভিন্ন এলাকাতে আমরা শুনতে পাচ্ছি কমিশন হালনাগাদ করে চলে আসছে, বাট হাজার হাজার লোক এখনও ভোটার হয়নি। এই বাস্তবতাগুলো আছে। নির্বাচন কমিশন বলছে অক্টোবরে তিরিশ তারিখ না যেন একত্রিশ তারিখে যারা ভোটার হবেন তারাই ভোট দিতে পারবেন। আমরা মনে করি এটা মিসগাইডেড এবং এটা ঠিক না। গণ অভ্যুত্থানের বাস্তবতা হচ্ছে যে আপনি কাউকে মানে বৈষম্য করবেন না, কারো প্রতি অন্যায্য কোনো আচরণ করবেন না। যে তারিখে নির্বাচন কমিশন নির্বাচন দেবে ঠিক ওই তারিখ সকালে যে যে ভোটার হবে তাদের সবাইকে ভোটার করা সম্ভব। এটা ডিজিটাল ব্যাপার। আমার বয়স এখন ষোলো, আমার বয়স কোন বছরের কোন দিন আঠেরো হবে এটা আমিও জানি, আমার বাপ মাও জানে, নির্বাচন কমিশনও জানে, কারণ এনআইডি করা আছে তো, স্কুলের কার্ড আছে তো। আপনি অ্যাডভান্স হালনাগাদ করেন, কি সমস্যা আপনার এটা করতে? কেন আপনি তরুণরা যারা লাখে লাখে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, সেরকম তিন মাসের ব্যবধানে লক্ষ লক্ষ তরুণরা ফেব্রুয়ারিতে গিয়ে ভোটার হবে, কেন তাদেরকে বঞ্চিত করবেন? অতএব আমরা আমাদের জায়গা থেকে দাবি করছি, নির্বাচনের যেই দিন আপনারা ঘোষণা করবেন সেই দিন সকালবেলা যারা যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবার মতো থাকবেন, আঠেরো বছর হবে, তাদের সবাইকে ইন অ্যাডভান্স ভোটার কার্ড ইয়ে করে দিতে হবে, আপনার ইস্যু করে দিতে হবে। এবং এটা ডিজিটালি করা সম্ভব, সারা দুনিয়াতে এই প্রসেস আছে, এটা কোনো সমস্যা নাই। ইংল্যান্ডে আমরা যারা ধরেন একসময় লেখাপড়া করেছি, ন্যাশনাল ইন্স্যুরেন্স কার্ড বলে, এনআই না এনআই নাম্বার আর কি, যেটা দিয়ে আপনি ট্যাক্স পে করেন, এইটার একটা বয়স আছে, চোদ্দ বছর বয়সে, ষোলো বছর বয়সে, মানে বাচ্চারাও পাবে, অ্যাডাল্টরাও পাবে। অটোমেটিক এই কার্ডটা আপনার স্কুলে বাসায় পৌঁছে যাবে, আপনাকে চাইতে হবে না। আপনার বয়স যেদিন আঠেরো হবে বা লোকাল election অফিস থেকে আপনার বাসায় ব্যালটের কার্ড পৌঁছে যাবে, আপনাকে আলাদা ভোটার হইতে হবে না। অতএব এই জিনিসগুলোর চর্চা সারা পৃথিবীতে আছে। প্রবাসীদের ভোটার তালিকা নিয়ে আর একটা চ্যালেঞ্জের জায়গা আছে, সেটা আপনারা কিভাবে ডিল করবেন? আমরা এখনও তাদের রোডম্যাপটা পরিষ্কার না। সেখানে প্রার্থী থাকবে না, শুধু দল এবং প্রতীক থাকবে বলেছে। ক্যাম্পেইন করা যাবে কিনা, ভোটের যে মানে যদি অনলাইনে ভোট দেন সেটা ম্যানিপুলেশন হবে কিনা, IT system যেটা আমরা ইন্ডিয়ান election এ গত বছর দেখেছি আপনার ব্যাপক মোদি মানে ইভিএমকে ম্যানিপুলেট করেছে, সো অনলাইন ম্যানিপুলেশন আপনি অ্যাড্রেস করবেন কিভাবে? প্রবাসীদের কাছে ক্যাম্পেইন করা যাবে কিনা, সেখানে মানুষজন যেতে পারবে কিনা, ওখানে ক্যাম্পেইন করতে গেলে ওখানকার যে স্থানীয় শ্রম বাজার আছে সেই শ্রম বাজার ক্ষতিগ্রস্ত হবে কিনা, এখানে অনেকগুলো চ্যালেঞ্জের জায়গা আছে। আমরা বোধ করছি নির্বাচন কমিশন এখনও সেই বিষয়গুলো অ্যাড্রেস করে নাই। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে তারা সম্ভবত ষাট হাজার সৈন্য ডিপ্লয় করবে, এটা আসলে সাফিসিয়েন্ট কিনা? আমার দুই লাখ প্লাস ফোর্স আছে, আমার দরকার হলে আমি কেন আরও বেশি ডিপ্লয় করব না? পুলিশ বাহিনী অলরেডি ব্রেকডাউন করেছে, অতএব সেই জায়গাতে যৌথ বাহিনীর সংখ্যা বাড়ানো দরকার কিনা সেটাও আমাদের সিরিয়াসলি আলাপ তর্ক করা দরকার। তো সেই বিভিন্ন জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভালো নির্বাচন আয়োজন করবার জন্য যে বিশ বাইশ চব্বিশ বছর পরের যে একটা election কম্পিটিশন তৈরি হবে, তাই আমরা নির্বাচন ঘোষণার আয়োজনকে স্বাগত জানিয়েছি, কিন্তু আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং নির্বাচন কমিশন এখন পর্যন্ত গত দশ এগারো মাসে রাজনৈতিক দলগুলোর সাথে বসার প্রয়োজন মনে করে নাই। আপনারা দেখেন কীরকম হাস্যকর কাজ করেছে। নির্বাচনে আপনি পনেরো লাখ টাকার বদলে এখন পঁচিশ লাখ টাকা খরচ করতে পারবেন। ইউনিয়ন পরিষদের যারা ওয়ার্ড মেম্বার হয় বিভিন্ন এলাকাতে ওরাও পঁচিশ লাখ টাকা খরচ করে। তাহলে এই নির্বাচন কমিশন কোন কোন দুনিয়াতে বাস করতেছে যে তারা আশা করতেছে আগামী নির্বাচনে একটা এমপি প্রার্থী মাত্র পঁচিশ লাখ টাকা খরচ করবে, পঁচিশ কোটিও করবে। আমি বহু এলাকা জানি শত শত কোটি টাকা খরচ করবে প্রার্থীরা, বহু এলাকা জানি এরকম। চিটাগং ডিভিশন এরকম বহু আসন আছে যারা হাজার কোটি নিয়ে কোটি টাকা নিয়ে মাঠে নামবে। আপনারা কোন দুনিয়াতে বাস করেন যে আপনারা পঁচিশ লাখ টাকা দিলেন? আমরা নির্বাচন নিয়ে বারবার যেই প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো আপনারা বিবেচনায় নেন নাই, মাঠে নেন নাই। মানে এই যে আউট অফ টাচ, জনগণ থেকে বিচ্ছিন্ন আমলাতন্ত্র দিয়ে একটা ভালো নির্বাচন করা যে কত চ্যালেঞ্জিং, এই কমিশন আবার সেটা প্রমাণ করেছে। এবং এই কমিশনকে এটাও বলে দিতে চাচ্ছি, আগের কমিশন থেকে শিক্ষা নেন, এমন কিছু করবেন না যেটার কারণে আবার আপনাদের একটা গণ অভ্যুত্থানের জন্য মুখোমুখি হতে হয়। অতএব সেই বাস্তবতা মাথায় রেখে সিরিয়াস কনসার্ন আছে নির্বাচন নিয়ে। এবং জুলাই সনদেও আপনারা জানেন নির্বাচন কোন প্রক্রিয়াতে হবে এই ব্যাপারে bnp ছাড়া বাকি অনেক রাজনৈতিক দলের সিরিয়াস এজেন্ডাভুক্ত আলোচনার প্রস্তাবনা আছে যে নির্বাচন নিম্নকক্ষে এক কক্ষে যেটাই হোক পিআরে হতে হবে, সেটা পুরোটা হোক অথবা আংশিক হোক, সে আলোচনাও বাকি আছে। সেই আলোচনা যদি কোনো দিকে গড়ায় তাহলে নির্বাচন কমিশন সেটার প্রস্তুতি কিভাবে নেবে? এই প্রত্যেকটা বিষয় নির্বাচন কমিশনকে অপশন ধরে ধরে যেই রোডম্যাপ প্রিপারেশন নেওয়া দরকার, আমরা সেখানে ঘাটতি দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসন কিভাবে নিয়ন্ত্রণ করবে এই ব্যাপারে আমরা এখনও নিশ্চিত নই, কারণ তাদের গত এক বছরের প্রশাসন নিয়ন্ত্রণ করবার জায়গাতে আমরা বেশ হতাশ। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা জনপ্রিয় সরকার, ইয়েট সবচেয়ে দুর্বলতম আচরণ দেখলাম এই সরকারের কাছ থেকে। The strongest government is the weakest government. তো সেই বাস্তবতায় নির্বাচন নিয়ে আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং আমরা চাই রাজনৈতিক দল অংশীজনের সাথে আপনারা কথা বলেন, খোলামেলা তর্ক করেন, আলাপ করেন, পাবলিক ডিবেটে যান, গণশুনানি করেন, এলাকা এলাকায় মহল্লায় মহল্লায় করে সিরিয়াস রোডম্যাপ তৈরি করেন।